বেলডাঙ্গায় একদিনে দুই জায়গায় বিপুল পরিমাণ সকেট বোমা উদ্ধার, চাঞ্চল্য এলাকায়। মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার অন্তর্গত দুটি পৃথক এলাকা থেকে একই দিনে বিপুল পরিমাণ সকেট বোমা উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ শনিবার মির্জাপুর ১ নম্বর পঞ্চায়েতের নতুন পাড়ায় অভিযান চালিয়ে দুটি জার ভর্তি সকেট বোমা উদ্ধার করে। একই দিনে কাপাসডাঙ্গা পঞ্চায়েতের নৌপুকুরিয়া ঘোষপাড়া এলাকায় আরও 6টি ব্যাগ ও একটি জারে ভরা বিপুল পরিমাণ বোমা উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, বোমাগুলি কোথা থেকে আনা হয়েছিল এবং কী উদ্দেশ্যে রাখা হয়েছিল তা জানতে তদন্ত শুরু হয়েছে। উল্লেখযোগ্যভাবে সম্প্রতি মুর্শিদাবাদের সালার, খড়গ্রাম ও ডোমকল সহ একাধিক এলাকাতেও সকেট বোমা উদ্ধারের ঘটনা ঘটেছে। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে তৎপর ও সফল হচ্ছে জেলা পুলিশ প্রশাসন।
ভয় লাগছে আপনাদেরকে?
ভয় তো লাগছে।
তাই?
ছেলেরা জ্বালান কাটে, পাতা কুড়ি বেড়ায়, ইলু ঘাসে খেলা খেলে।
এই যে আপনারা ধরেন বিড়ি বেঁধে খেয়েছেন?
হ্যাঁ, এখানে বিড়ি বাঁধি।
কিন্তু আপনারা তো কোনো জায়গায় যান না।
না।
তো এই যে বোম রাখলো, সে ঠিক কাজ করেছেন? ভুল?
সে ঠিক কাজ করেনি।
তা পুলিশকে কি বলবেন? তাদের তদন্ত করা দরকার, তাই তো?
হ্যাঁ, পুলিশকে তদন্ত করা দরকার।
যে কে কাজ করলো, তাই তো?
কে কাজ কে করলো।
এটা কোথায় বলেন তো, এটা কোন পাড়া?
এটা নতুন পাড়া, আমরা নতুনই উঠে এসেছি।
মির্জাপুর নতুন পাড়া।
নতুন পাড়া।
Bureau report, Chetana news.